বলো বলছি তুমি এ সময় কোথায় চলে যাচ্ছ কেন বাড়ি চলে যাব শোনো তুমি যেহেতু বাড়িতে যাবে এ আমার হাতের একখানা পানের খিনি তুমি অন্তত খেয়ে যাও পান খাবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে কেমন পান খাও আমি একটু দেখি ঠিক আছে তোমাকে আমি কেমন পান খাওয়াতে পারি তা আমি গানের মধ্যে আমি তোমাকে বুঝিয়ে দেব তাই আচ্ছা ঠিক আছে যদি সুন্দর একটা মোর পাইতাম যদি সুন্দর

Thank you 心。